Hi there, welcome back to English at DUMISSION. আজ আমরা ক্লাস নিব মোডাল অক্সিলারি হিসেবে ব্যবহৃত হ্যাড টু এর উপরে। তাহলে চলো কি আছে দেখে আসি। হ্যাড টু হলো have to, has to এর পাস্ট টেন্স, অর্থাৎ বর্তমানের বাধ্যকতা প্রকাশ করতে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তারপরে হ্যাজ টু ব্যবহার করি, আর যদি subject first person I, we, third person singular they, second person you হয় তাহলে তাদের ক্ষেত্রে আমরা have to ব্যবহার করি। ঠিক অতীতের বাধ্যকতা প্রকাশ করতে এই have to এবং হ্যাজ টু এর পাস্ট ফর্ম হচ্ছে had to. That's very simple. যেমন পাস্ট অব্লিগেশন বা কম্পালশন, অতীতের বাধ্যকতা বা বাধ্যতা প্রকাশ করতে আমরা হ্যাড টু ব্যবহার করি। তখন অর্থটা এরকম হয় যে অতীতে কোনো কাজ করতে হয়েছিল বা বাধ্য হয়েছিলাম, করতে হতো, এরকম। যেমন I had to leave early yesterday. এখানে দেখো সাবজেক্ট হচ্ছে আমার আই, এইটা হচ্ছে আমার সাবজেক্ট, আর হ্যাড টু হচ্ছে আমার মোডাল, আর লিভটা হচ্ছে আমার বেস বেস verb, অর্থাৎ ভি ওয়ান, এটা মেইন verb. তাহলে এখানে অতীতে বাধ্যকতা প্রকাশ করতে আমরা হ্যাড টু ইউজ করেছি। তাহলে এটা অর্থ দাঁড়ায় কিরকম, আমাকে গতকাল তাড়াতাড়ি চলে যেতে হয়েছিল, অর্থাৎ I was forced to leave early yesterday, অর্থাৎ গতকাল আগে আগে আমাকে যেতে হয়েছিল। He had to obey his teacher, অর্থাৎ তার শিক্ষককে তাকে মানতে হয়েছিল, অর্থাৎ সে তার শিক্ষককে মানতে বাধ্য ছিল। তারপরে she had to work at night, রাতে তাকে কাজ করতে হয়েছিল। তাহলে এখানে হ্যাড টু পাস্ট বাধ্যকতা এবং এখানে ওয়ার্কটা হচ্ছে মেইন verb. ঠিক আছে, তাহলে এরকম অতীতের বাধ্যকতা প্রকাশ করতে আমরা হ্যাড টু এর পরে ভার্বের বেস ফর্ম বসাই। তারপরে রয়েছে পাস্ট রুল বা ল বা external necessity. Present rule, law বা নেসেসিটির ক্ষেত্রে আমরা have to, has to ব্যবহার করেছি, আর past rule, law, external necessity, অর্থাৎ বাহ্যিক কোনো ফোর্স বা কোনো জবাবদিহিতা থাকলে বা কোনো লিগ্যাল ইস্যু থাকলে, মানে আইনগত কোনো বিষয় থাকলে বা পরিস্থিতি থাকলে আমরা সেক্ষেত্রে অতীতের অতীতে আমরা সাবজেক্টের উপরে হ্যাড টু ইউজ করি এবং হ্যাড টুর পরে ভার্বের base form. We had to wear uniforms at school, অর্থাৎ অতীতে যখন আমরা আগে আমরা স্কুলে ইউনিফর্ম পরতে বাধ্য হতাম, অর্থাৎ আমাদেরকে স্কুলে ইউনিফর্ম পরতে হতো। Drivers had to stop at that signal, ড্রাইভার্সদেরকে চালকদেরকে ওই সিগন্যালে থামতে হতো। তাহলে এখানে সাবজেক্টের পরে হ্যাড টু বসেছে, তারপরে ভার্বের বেস ফর্ম বসেছে। স্ট্রং পাস্ট নেসেসিটি, অতীতে খুব জরুরি কোনো প্রয়োজন, সেই প্রয়োজন প্রকাশ করতে আমরা কি করি, হ্যাড টু ব্যবহার করি। He had to see a doctor immediately, অর্থাৎ সাথে সাথে তৎক্ষণাৎ তাকে একজন ডাক্তার দেখাতে হয়েছিল, অর্থাৎ সে বাধ্য হয়েছিল একজন ডাক্তার দেখাতে তাড়াতাড়ি, তাহলে সেই প্রয়োজনটা খুব জরুরি ছিল এবং সেটা প্রকাশ করার ক্ষেত্রে আমরা সাবজেক্টের পরে হ্যাড টু ইউজ করেছি। আবার এখানে আই এর ক্ষেত্রেও আমরা হ্যাড টু ইউজ করেছি কি, I had to submit the form that day, ওই দিন ফর্মটা সাবমিট করতে হয়েছিল আমাদেরকে, অর্থাৎ আমাদেরকে সেই দিনই ফর্মটি জমা দিতে হয়েছিল, তার মানে এটা খুবই জরুরি ছিল, এ কারণে আমরা ওই দিনেই ফর্মটি জমা দিয়েছিলাম, এরকম অর্থ প্রকাশ পাচ্ছে। তাহলে আমরা এখানে বুঝতে পেরেছি অতীতের কোনো strong sorry strong past necessity, অর্থাৎ অতীতের খুব জরুরি কোনো প্রয়োজন প্রকাশ করতে আমরা সাবজেক্টের ক্ষেত্রে had to plus verb one use করে থাকি। তাহলে থার্ডে দেখো কি আছে, ফোর্থে সরি ফোর্থে আছে আমার যে negative form of had to. আমরা have to has to এর ক্ষেত্রে দেখেছি have to এর নেগেটিভ ফর্ম আছে do not have to, R has to এর নেগেটিভ ফর্ম আছে ডাজ not have to. তাহলে হ্যাড টু এর নেগেটিভ ফর্ম কি? হ্যাড টু এর নেগেটিভ ফর্ম হচ্ছে did not have to. যেমন তখন মানে কি অতীতে বাধ্যকতা ছিল না, বাধ্যতা ছিল না, এরকম অর্থ প্রকাশ করে, ঠিক আছে? অতীতে কোনো কিছু করতে বাধ্য নই, এটা প্রকাশ পায়। একটা জিনিস মনে রাখবে, হ্যাডের পরে দেখলেই নট বসাই দিয়ে নেগেটিভ হয়, এই ধারণাটা কিন্তু ভুল। অন্তত পক্ষে এই হ্যাডের পাস্ট পারফেক্ট যদি হতো I had done the work, তাহলে I had not done the work, সেটা ঠিক ছিল। কিন্তু হ্যাড টু যখন থাকবে তখন I had not to কখনো হবে না, সম্পূর্ণ ভুল। তাহলে আমরা কি করব? Did not use করব। I didn't have to go there, ডিডন্টের ভিতরে হ্যাভের হ্যাডের পাস্ট ফর্ম চলে গিয়ে সেটা হ্যাভ হয়েছে, ঠিক আছে? তাহলে I didn't have to go there, আমাকে সেখানে যেতে বাধ্য হতে হয়নি। She didn't have to cook yesterday, তাকে গতকাল রান্না করতে হয়নি, মানে সে গতকাল রান্না করতে বাধ্য হয়নি। তাহলে she didn't, আর এই হ্যাড টুটা চেঞ্জ হয়ে have to হয়ে গিয়েছে, তারপরে ভার্বের বেস ফর্ম। ইন্টারোগেটিভ ফর্মটা তাহলে কি হবে এবার? ইন্টারোগেটিভ ফর্মটা হ্যাজের ক্ষেত্রে ডাজ হয়েছে, হ্যাভের ক্ষেত্রে ডু হয়েছে, তাহলে হ্যাডের ক্ষেত্রে ডিড হবে। তাহলে did you have to wait long, তোমাকে কি অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল? এখানে রুলটা দেওয়া আছে did plus subject, R did যদি সাবজেক্ট অক্সিলারি হিসেবে বসে তাহলে সবসময় মেইন ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়ে যায়, তাহলে হ্যাড টুটা চেঞ্জ হয়ে হ্যাড টু হয়ে গিয়েছে, তারপরে ভার্ব ওয়ান, বাকি অংশ প্রশ্নবোধক চিহ্ন। তাহলে আমি কি বলবো এখানে? Did you have to wait long, তোমাকে কি অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল? তাহলে এই দেখো ডিড আসছে, তারপরে সাবজেক্ট, তারপরে হ্যাড টুটা চেঞ্জ হয়ে হ্যাড টু হয়ে গিয়েছে, তারপরে ভার্বের বেস ফর্ম। তারপরে কি আছে? Did he, এখানে আরেকটা জিনিস খেয়াল করো, দেখো যে আরেকটা এক্সাম্পল, যে did he have to pay the fine, তাকে কি জরিমানা দিতে হয়েছিল, মানে কি জরিমানা দিতে হয়েছিল, ঠিক আছে? তাহলে এরকম প্রশ্ন জিজ্ঞাসা করতে, অতীতের বাধ্যকতার ক্ষেত্রে প্রশ্ন জিজ্ঞেস করতে আমরা হ্যাড টুটাকে কনভার্ট করে did plus have টুতে নিয়ে যাই, ঠিক আছে? হ্যাড টু ভার্সেস মাস্ট, অতীতে দুটোই মনে রাখবে। মাস্ট একটা মোডাল, হ্যাড টু একটা মোডাল। মাস্ট দ্বারা বর্তমান কোনো আবশ্যিকতা প্রকাশ করা হয়, আর হ্যাড টু দিয়ে অতীতের কোনো আবশ্যিকতা প্রকাশ করা হয়। তাহলে দেখো have to has to এর পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড টু, আর ভবিষ্যৎ ফর্ম হচ্ছে ফিউচার ফর্ম হচ্ছে will have to. এখন তাহলে কি আমি মাস্টের কোনো অতীত ফর্ম আছে? না, মাস্টের কোনো অতীত ফর্ম নেই। অতীতের কোনো আবশ্যিকতা বা বাধ্যকতা প্রকাশ করতে মাস্ট ব্যবহার না করে আমরা কি ব্যবহার করি? আমরা ব্যবহার করি হ্যাড টু। তাহলে দেখো প্রেজেন্টে I must study hard, এটা প্রেজেন্ট টেন্সকে শো করেছে, আমি অবশ্যই স্টাডি করব, কঠোর পড়ালেখা করব। তারপরে কি বলেছি পাস্টে I had to study hard. এইখানে দেখো এই এই হ্যাড টু দ্বারা এখানে কি হয়েছে, এটা কিন্তু অতীতে। আমি কিন্তু এখানে বলতে পারছি না যে I must had to study hard, no, অথবা I had to must study hard, no, এ কথা বলতে পারছি না। অর্থাৎ মাস্টের ব্যবহার শুধু বর্তমান বা ভবিষ্যৎকে কিঞ্চিত বোঝাতে ব্যবহার করা যেতে পারে, কিন্তু তার অতীত ব্যবহার হচ্ছে কি হ্যাড টু। তাহলে হ্যাড টু আমরা মাস্টের যে অর্থ সেটা অতীতে প্রকাশ করতে আমরা হ্যাড টুকে ব্যবহার করতে পারি। I think তোমরা হ্যাড টু এর ব্যবহার নিয়ে আর কোনো সমস্যাই নেই। It's okay. Thank you very much.